আমরা তাহলে কতগুলো ক্লাস শেষ করছি? বিজনেস কার্ড গেছে, আইডি কার্ড, ফ্লায়ার, ব্রোশিয়ার, তারপরে গেছে গেছে হচ্ছে বুক কভার ডিজাইন। মোটামুটি পাঁচটা ডিজাইন শেষ হয়ে গেছে ডিজাইন ক্লাস। আজকে ছয় নাম্বার ডিজাইন ক্লাস, তাই না? আজকে এই ছয় নাম্বার ডিজাইন ক্লাসে আমরা শিখবো হচ্ছে calendar design. Calendar design calendar design লিখে একটু সার্চ করি। আচ্ছা, এই ক্যালেন্ডার ডিজাইনও কিন্তু একটা এর মধ্যেই পড়ে, অর্থাৎ কারা করে নেয় জিনিসগুলা মোটামুটি আপনারা এখন অনেকটা বুঝে গেছেন। ওই একই টপিক পূর্বের ধারা জাস্ট ই থাকবে। এটা অনেকেরই লাগে, জাস্ট কোম্পানি বলে কথা না, বিভিন্ন এজেন্সি বলে কথা নাই, ক্যালেন্ডার ডিজাইনটা অনেকেরই লাগে। ধরেন কোনো একটা কোম্পানির হচ্ছেই থাকে, ইমেজ থাকে বা ই থাকে, দিয়ে জাস্ট কত সালের ক্যালেন্ডার হবে সেই ক্যালেন্ডারটা ওই অনুযায়ী ই করা। এখানে মেইন বিষয়টা হচ্ছে এই ক্যালেন্ডারের ইটা, এই জিনিসটা আপনারা কই পাবেন, তাই না? ধরেন যে এখন দুই হাজার পঁচিশ সাল, বা আপনি চাচ্ছেন বা ক্লায়েন্ট আপনাকে বললো এখন যে দুই হাজার ছাব্বিশ সালের একটা ক্যালেন্ডার আপনি আমাকে মেক করে দেন, তাহলে সেটা কিভাবে করবেন? কারণ নর্মালি এই জিনিসগুলা ক্যালেন্ডারে যে ইটা প্যাটার্নটা আর কি বা থিমটা যেটা, এটা তো হচ্ছে বিভিন্ন ইতে পাবেন আপনার, যেমন ফ্রি পিক বা বিভিন্ন যেগুলা ই পাওয়া যায়, ভেক্টর বা পিএসডি ফাইল যেখানে পাওয়া যায়, এই ধরনের ইগুলো আপনারা পাবেন। কিন্তু কথা হচ্ছে দুই হাজার ছাব্বিশ সালের ক্যালেন্ডার যদি আপনাকে ক্লায়েন্ট এখনই করতে বলে তাহলে কিভাবে করবেন? সব প্রসেসটা মূলত আজকে ক্লাসে দেখবো এবং বেসিক ইয়া দিয়ে আমরা একটা ক্যালেন্ডার ডিজাইন মেক করব। তো চলেন আমরা Adobe Illustrator যাই। Adobe Illustrator আসার পরে প্রথমে যে জিনিসটা আছে ফাইল ফরম্যাট, আমি এখানে জাস্ট লিখি Calendar Design, Calendar Design লিখলাম। লেখার পরে সাইজটা হচ্ছে আসবে এখানে, আমরা হচ্ছে ইঞ্চিতে করব, ইঞ্চিতে eight point five eight point five into eleven, মানে এ ফোর সাইজের একটা ইতে হবে, আর্টবোর্ডে হবে। এখন বিষয়টা কীরকম আসে সাইজটা নিয়ে, এটা ক্লায়েন্ট যেরকম সাইজের বলবে সেই সাইজে আমাদের করতে হবে। তো এখন আমি জাস্ট এখানে এ ফোর সাইজের একটা পেজ নিব, eight point five into eleven নিলাম, নিয়ে এখানে কালার মোড সিএমওয়াইকে এগুলো আমরা জানি, জাস্ট ক্রিয়েট করে ফেললাম। ওকে, এই হচ্ছে আমাদের আর্টবোর্ড সাইজ, অর্থাৎ ক্যালেন্ডারের সাইজ। এটা একটু বড় করেও নেওয়া যেতে পারতো, যাই হোক সমস্যা নেই। আমার কাছে একটা ক্যালেন্ডারের ফরম্যাট আছে, আমি যদি ওইটা ওপেন করি, এটা কততে নিয়েছিলাম দেখি, এইটা হচ্ছে আপনার পিক্সেলে মেবি নেওয়া পড়ছিল, কন্ট্রোলার দেখি পিক্সেলে কিনা, না ইঞ্চিতে, এটাও ইঞ্চিতে আমরা নিছি, এটা এটা র্যান্ডম সাইজ ছিল মেবি।
হোয়াইট ছিল হচ্ছে সিক্স সেভেন সেভেন নাইন ছিল। আচ্ছা, আমরা যদি সেভেন নাইন করি, এটা এখানে আর্টবোর্ডটা নেওয়ার পরেও আমরা ই করতে পারি, জাস্ট এখানে আর্টবোর্ড টুল সিলেক্ট করে উপরে দেখেন এখানে হোয়াইট অ্যান্ড হাইট আছে, এখানে আমরা কত দেখলাম সেভেন আর হচ্ছে হাইট হচ্ছে নাইন, ওই একই একই হয়। এ ফোর সাইজ যেটা নিয়েছিলাম ওইটাও সেম। এটা আচ্ছা, এই সাইজে যদি নেই আমরা এখান থেকে জাস্ট কপি করে এই সাইজটা নিব, হোয়াইটে দিলাম এইটা six point nine three eight two আর হাইট হচ্ছে এইটা। আচ্ছা, আপনারা একটা ই করেন, এ ফোর সাইজে সাইজে করেন, সমস্যা নাই। আচ্ছা, এইটা ধরেন আমাদের ক্যালেন্ডারের সাইজ। নর্মালি সাইজ নিয়ে প্যারা খাওয়ার কিচ্ছু না, আসলে ক্লায়েন্ট যেটা বলবে সেই সাইজে আপনাদের করতে হবে। আচ্ছা, এখন এই যে ক্যালেন্ডারের প্রথমে যে মেইন বিষয় ডিজাইন কনসেপ্টটা, মোটামুটি আমরা ডিজাইন দেখলে প্লাস অলরেডি আপনাদের টুকটাক একটু আইডিয়া হয়ে গেছে, ডিজাইন ক্লাস আমরা অনেকগুলো শেষ করছি। তো এখানে ক্যালেন্ডারের মেইন যে বিষয়টা আগে আসবে সেটা হচ্ছে যে ক্যালেন্ডারের থিমটা, এইটা, এই যে জানুয়ারি ফেব্রুয়ারি, হ্যাঁ এই জিনিসটা। তো এটা আসলে আমরা মেক করতে পারি একটা স্ক্রিপ্টের মাধ্যমে। সেটা দুই হাজার ছাব্বিশ বলে ক্যালেন্ডার করবো সেটা সেটা বলে না, আমরা দুই হাজার পঞ্চাশ সালেরও ক্যালেন্ডার করতে পারি। জাস্ট কিভাবে একটু দেখি সেটা আগে দেখাই, মানে ওইটাকেই রেডি করে তারপর আমরা ডিজাইনে চলে যাব। তো দেখেন এর জন্য আমাদের কি করতে হবে, উপরে মেনু বার থেকে ফাইল, ফাইল থেকে এখানে স্ক্রিপ্ট। নর্মালি আপনারা এই স্ক্রিপ্টগুলো এখানে আপনাদের নাই, আমার আছে, কারণ এগুলো আমি অলরেডি ই করে ফেলছি। স্ক্রিপ্টটা কিভাবে অ্যাড করবেন সেটা ক্লাসের শেষের দিকে দেখাই দিব। আপনারা জাস্ট এখন আমি যেভাবে দেখাচ্ছি সেটা একটু ফলো করেন, আর আমি কিভাবে আপনারা ইলাস্ট্রেটরে অ্যাড করে ফেলবেন সেই জিনিসটা দেখাবো ক্লাসের শেষের দিকে। আচ্ছা, এখানে স্ক্রিপ্ট থেকে আমি ক্যালেন্ডার প্রিমেকারটা ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখেন দুই হাজার পাঁচ সাল ডিফল্টে দেয়া আছে। আমি জাস্ট এখানে দুই হাজার ছাব্বিশ সাল যদি করি, দুই হাজার ছাব্বিশ সাল যদি দেই, দুই হাজার ছাব্বিশ সাল দেওয়ার পরে এখানে ওকে প্রেস করলাম। ওকে প্রেস করার পর এখানে তারপরে যেটা আসবে সেটা হচ্ছে যে জানুয়ারি ফেব্রুয়ারি থেকে একদম ডিসেম্বর পর্যন্ত আছে, এটা যা আছে এখানে তাই থাকবে, জাস্ট ওকে। এন্ড then এখানে এইগুলা সাপ্তাহিক যে নামগুলো সানডে মানডে টুইসডে ওয়েডনেসডে এইটা আছে, দেন এরকমই থাকবে, জাস্ট ওকে প্রেস করলাম। এখন দেখেন তারপরে এখানে যেটা আছে এরকমটাই রেখে ওকে প্রেস করলাম। এখন দেখেন আমাদের দুই হাজার ছাব্বিশ সালের ক্যালেন্ডার কিন্তু ক্রিয়েট হয়ে গেছে এবং এগুলো প্রত্যেকটা মানে ফন্ট চেঞ্জ করতে পারবো, আমাদের কাস্টমাইজ করতে পারবো আর কি এই ওভারঅল পুরো জিনিসটা, ঠিক আছে। এই পুরো জিনিসটা আমরা কাস্টমাইজ করতে পারবো। এটা কিন্তু দুই হাজার ছাব্বিশ সালের ক্যালেন্ডার যে থিমটা, এটা কিন্তু আমাদের ক্রিয়েট হয়ে গেছে। এটা আমরা টেক্সট ফন্ট থেকে শুরু করে সবকিছুই কাস্টমাইজ করতে পারবো। যেমন দেখেন এখানে একদম মানে দুইটা লাইনে একদম এক দুই তিন চার পাঁচ ছয়টা ইয়ে হয়ে গেছে। আমরা এগুলাকে এই যে জানুয়ারি ফেব্রুয়ারি আগস্ট ধরেন যে গ্রুপ করে এই সাইডে রাখতে পারবো। আবার এই দুইটা গ্রুপ করে এই সাইডে রাখলাম। এগুলা সিঙ্গেলি প্রত্যেকটা গ্রুপ করে ই করলেই মানে ই লাগবে আর কি, অ্যালাইনটা ঠিক থাকবে। সিঙ্গেলি প্রত্যেকটা গ্রুপ করে পারফেক্টলি অ্যালাইন করতে হবে। আমি জাস্ট দেখাচ্ছি, আপনারা একটু জাস্ট ই করেন। তো এইভাবে জিনিসটা আমরা রেডি করতে পারি। তাহলে ক্যালেন্ডারের যে থিমটা, এইটা নিয়ে তো কোনো প্যারা থাকলো না। আচ্ছা, তাহলে ক্যালেন্ডারটা কিভাবে তৈরি করতে হয়, ক্যালেন্ডারের এইটা, এটা কিন্তু আমরা দেখলাম। তো এখন আমরা ডিজাইনে যাই। ডিজাইনটা দেখবো আমরা একেবারেই সিম্পল শেপ দিয়ে কিভাবে করতে হয়, মানে সেভাবে সেই একেবারেই ফর্মালি মানে সিমসাম একটা ডিজাইন করব। ডিজাইনগুলা সবই কিন্তু যেগুলা এই পর্যন্ত ডিজাইন আমরা শেষ করছি সবই কিন্তু একেবারে বেসিকের মধ্যে, মানে সিম্পল কিন্তু আই ক্যাচিং। একটা ডিজাইনের মধ্যে আহামরি অত কিছু থাকে না, জাস্ট সিম্পলের মধ্যেই গর্জিয়াস লুক কীভাবে আনা যায়, এটা হচ্ছে ডিজাইনের মূল ক্রিয়েটিভিটি বলা চলে এইটাই। যে সিম্পল করবেন কিন্তু ক্রিয়েটিভিটি থাকতে হবে, মানে দেখতে যেন আই ক্যাচিং হয়, সুন্দর যেন লাগে। আচ্ছা, আমরা একটা ডিজাইন করি, সেটা দেখেন আমি জাস্ট এখানে কি করব, এখানে যে ডিজাইনটা আছে এটা মেবি গুগল থেকে একটা ই নিয়ে জিনিসটা করা। আপনারা গুগলে যখন যাবেন ডিজাইনের আইডিয়াগুলো পাবেন। আর এখন আপনি র্যান্ডমলি শেপ তো আপনারা করতে পারেন, জাস্ট দুই তিনটা ডিজাইন দেখলেন, দেখার পরে কাস্টমাইজ নিজের মতো করে কিছু শেপ ক্রিয়েট করে, আমরা পেন টুলের ইউজ জানি, শেপ কীভাবে ই করতে হয়, কাস্টমাইজ করতে হয়, সেগুলো মোটামুটি শিখে ফেলছি। জাস্ট একটু আইডিয়া নেবেন, নেওয়ার পরে ইলাস্ট্রেটর চলে আসবেন, অ্যান্ড then আস্তে আস্তে তো ডিজাইনগুলো ই হয়ে যাবে, আপডেট হয়ে যাবে। ডিজাইন কনসেপ্ট বলেন, আইডিয়া বলেন, এগুলো আস্তে আস্তে হয়ে যাবে, সমস্যা নাই। আচ্ছা, এখন ধরেন আমি এই যে থিমটা আছে এখানে, এইটাই জাস্ট ডিজাইন মানে তাড়াতাড়ি হওয়ার জন্য আমি এটা করলাম। আপনারা যখন করবেন তখন এই যে যেটা আমরা ক্যালেন্ডারটা মেক করলাম, এটাকে সুন্দর করে কাস্টমাইজ করে, যেমন এইখানে এই ক্যালেন্ডারের কীরকম আছে, যেমন এই যে জানুয়ারির পিছনে একটা আমি শেপ নিছি, হ্যাঁ ফেব্রুয়ারি এই শেপগুলোর পিছনে একটা করে শেপ নিয়ে আমি কি করছি, জাস্ট এটা একটু দেখাই, একটু সাইডে নেই। এই যে এরকম করে শেপ নিয়ে আসে প্রত্যেকটা এরকম নিচে শেপ নিয়ে সবগুলো একটা ক্রিয়েট করলেই তো হচ্ছে, একটা শেপ ক্রিয়েট করলেই হচ্ছে হচ্ছে কিন্তু এই যে এটা একটা শেপ এনা আছে, নিয়ে জাস্ট এই পাশে দিয়ে একটু সুন্দর করেই করা আছে। জাস্ট একটা রেডি করে প্রত্যেকটাই ধরেন এইভাবে জিনিসগুলো সাজাইলেন, আমি এইভাবে যেখানে সাজাইছি, যেমন এখানে দেখেন এটাকে জাস্ট গ্রুপ করে কন্ট্রোল এক্স শেপে আমি এখানে নিয়ে আসলাম, নিয়ে এসে এইটার মতো করে একটা এখানে করলাম। ধরেন জাস্ট এটার মতো করে নিচে যে ক্যালেন্ডার এটা আছে সেটার মতো করে একটা করে ফেলবো, এটাকে অ্যারেঞ্জ ইনটু ব্যাক করলাম। হ্যাঁ, এইগুলাকে কাস্টমাইজ করলেন আপনারা, করার পরে জাস্ট এইটাকে কন্ট্রোল শিফট অল্ট বাটন ধরে, সরি এটা গ্রুপ করা নাই, গ্রুপ করে নেই আগে, গ্রুপ করার পরে এইগুলাকে সরি এইভাবে সবগুলাতে দিয়ে দিবেন। এখন কিবোর্ডের কন্ট্রোল ডি প্রেস করব। আগে পারফেক্টলি এইগুলো অ্যালাইন করে ফেলবেন, বুঝছেন? পারফেক্টলি অ্যালাইন করার পর এগুলাকে আবার চারটা ধরে গ্রুপ করবেন, গ্রুপ করার পরে আবার নিচে নিয়ে আসবেন এভাবে, সময় লাগবে না বেশিক্ষণ। আবার নিচে নিয়ে আসলেন, কন্ট্রোল ডি প্রেস করলাম, নিচে চলে আসলো। মানে জাস্ট এই যে ক্যালেন্ডারটা যে মেক করলাম আমরা, এইটাকে ক্রিয়েট করার পরে তারপরে এইগুলো রেডি করবেন, এগুলো রেডি করার পর তারপরে এখানে এসেই করে দিবেন। সো আমি জাস্ট এইখানে এইটা যেটা আছে কন্ট্রোল জি কন্ট্রোল এক্স এখানে নিয়ে এসে পেস্ট করে দিলাম। ওকে, তো মেইন যে ঝামেলাটা সেটা আমরা কিন্তু শেষ করলাম। এখন আমাদের একটু ডিজাইন করবো আর কি। আমি জাস্ট এখান থেকে রেক্ট্যাঙ্গেল টুল সিলেক্ট করে একটা শেপ ড্র করলাম। এই শেপটা কালার কালার দিব, ধরেন যে কোনো একটা কালার দিলাম। দেওয়ার পরে একটু বড় করব and direct selection tool select করে এইটাকে এই নিচের দুটাকে একটু কার্ভ করে দিব। হ্যাঁ, এইরকমটা। আরেকটা শেপ নেই, হুম, এমনটা। আচ্ছা, এইরকমটা এখানে রাখলাম। এটা শেপটা একটু বড়, এটা ছোট, মাঝখানেরটা এরকমটা, অর্থাৎ এই উপরের অংশটুকু তো আমার কাটা পড়ে যাবে। এটাকে একটু বড় করে দিই। আর এখানে কন্ট্রোল আর চেপে রুলারটা নিয়ে রুলারটা নিয়ে আমরা হচ্ছে ই করব, এইখানটায় অ্যালাইন করবো আর কি, একদম এটা যেন ঠিক থাকে এই দুইটা, এটা একটু সাইডে থাকলো। ওকে, আচ্ছা, এখন এইখানে যেটা করতে হবে, আমি তিনটা জায়গায় তিনটা ইমেজ ইউজ করব বেসিকলি। ধরেন তার আগে এটাকে একটু সরাই দিই, দিয়ে এটাকে আরেকটু এদিকে নিয়ে আসি। এখন তিনটাকে সিলেক্ট করে সিলেক্ট করে যাব অবজেক্ট, অবজেক্ট থেকে পাথ, পাথ থেকে অফসেট পাথ। অফসেট পাথে আসার পরে এখানে জিরো পয়েন্ট ওয়ান থ্রি, এখানে জিরো পয়েন্ট জাস্ট ওয়ান যদি দেই, ওয়ান না দিয়ে জিরো পয়েন্ট জিরো ফাইভ যদি দিই, হ্যাঁ মোটামুটি। এই যে দেখেন সাইডটা জাস্ট আমি কেটে ফেলবো, জাস্ট একটু খেয়াল করেন। ওকে করলাম, এখানে মিল্টার থেকে রাউন্ড করতে পারি, রাউন্ড করে ওকে প্লেস করলাম। অ্যান্ড then যেটা করব, সবগুলোকে সিলেক্ট করে শেপ বিল্ডার টুলে যাব, যাওয়ার পর এই যে বাইরের জিনিসগুলো কেটে ফেলবো।
এইটাকে কাটলাম, সরি এই যে এই জায়গাটুকু কাটবো, জাস্ট এইটুকু। এইটুকু কাটার জন্য বেসিক্যালি আমি হচ্ছে শেপ বিল্ডার টুলটা ইউজ করলাম এবং অফসেট পার্টটা ইউজ করলাম, জাস্ট এই যে মাঝখানের এইটুকু কাটার জন্য বেসিক্যালি। অ্যান্ড then আবার এইটুকু কাটবো। ওকে, এই তিনটা শেপে আমি তিনটা ইমেজ ইউজ করব। ওকে, আমরা তিনটা ইমেজ ইউজ করবো, সেটা ক্লায়েন্ট যদি কোনো ক্লায়েন্টের ইমেজ সাজেস্ট করে সেক্ষেত্রে সেই ইমেজগুলো আমরা ইউজ করব। তো এখন জাস্ট আমাদের ইউজ করতে হবে হচ্ছে, ধরেন আমি সিটি ইমেজ লিখে যদি সার্চ করি, সিটি ইমেজ মানে শহরের ছবি ইউজ করবো আর কি। এখানে অ্যারেঞ্জ ইনটু ব্যাক, এই জিনিসটা control C control F copy হলো, এর উপরে পেস্ট হলো, কন্ট্রোল থ্রি দিয়ে হাইড করে রাখলাম। জাস্ট এই শেপটাকে ধরে অ্যান্ড ইমেজটাকে ধরে মাউসের রাইট বাটন ক্লিক করে মেক ক্লিপিং মাস্ক, তারপরে কন্ট্রোল অল্টার থ্রি চেপে ওই শেপটা দিলাম। এইটাকে আমি হচ্ছে ই করব, ট্রান্সপারেন্সি ইউজ করে দেখব কেমন লাগে। উইন্ডো, উইন্ডো থেকে ট্রান্সপারেন্সি, ট্রান্সপারেন্সি এখানে জাস্ট আমি স্ক্রিন বা ওভারলে দিয়ে দেখবো যে চেঞ্জ আসে কিনা। জাস্ট এইটা অপাসিটি একটু কমাই দিলাম। এখানে এইগুলো একটু মুডগুলো চেঞ্জ করে দেখবো যে কোনটাই ভালো লাগতেছে। আচ্ছা, আমরা আপাতত একটা রাখি। এখানে ওভারলে কেমন লাগতেছে, ওভারলে থাক। তারপরে হচ্ছে বাকি ইমেজগুলো নিয়ে আসি, কপি, এটাকেও সেম করবো, কন্ট্রোল সি দিয়ে কপি হলো, কন্ট্রোল এফ দিয়ে এর উপরে পেস্ট হয়েছে, কন্ট্রোল থ্রি দিয়ে হাইড করলাম, তারপরে আবার মাস্ক করলাম। একটা ইমেজ লাগবে।
এক্ষেত্রে আপনারা ইমেজগুলো যখন সিলেক্ট করবেন, আমি বরাবরই বলি ইমেজগুলো সিলেক্ট করার সময় অবশ্যই একটু ভালো রেজুলেশনের ইমেজ ইউজ করবেন, তাহলে ডিজাইনটা একটু ভালো লাগবে দেখতে। Control C, control F, control C, এটাকে জাস্ট ক্লিপিং মাস্ক করে ফেললাম। কন্ট্রোল অল্টার থ্রি দিয়ে এই শেপগুলো নিয়ে আসলাম। এই দুইটাকেও আমরা হচ্ছে ওভারলি করে দিই। আচ্ছা, এখন ওইটা মুডগুলো চেঞ্জ করে দেখবো পরে কোনটা ভালো লাগে। আপাতত ফুল ফরম্যাটটা রেডি করে ফেলি। গ্রুপ করলাম, গ্রুপ করে আমি অ্যালাইন করবো আর্টবোর্ডের মাঝখানে। ওকে, এখন ডিজাইনটার কি হচ্ছে, এটাকে একটু ছোট করে নিচের দিকে নিয়ে আসি। এইখানটায় কি কি ছিল, যে লোগোটা নিয়ে আসি। এগুলো আপনারা ইমেজ লোগো নিয়ে এসে র্যান্ডমলি যে কোনো লোগো নিয়ে এসে জাস্ট ভেক্টর করে ফেলবেন। কোম্পানির নেম, কোম্পানির নাম ওখানে থাকবে, নাম বা লোগো। আর হচ্ছে এইখানে কি কি আছে আর ইনফরমেশন, বেসিক্যালি এগুলাই থাকে। এখানে নিচেও লোগো প্লাস ওয়েবসাইট ই থাকে, আর হচ্ছে লোকেশন, ইমেইল, ফোন নাম্বার, এইগুলাই আর কি। আচ্ছা, মোটামুটি এই হচ্ছে ক্যালেন্ডারের ফরম্যাটটা। আমরা এটাকে একটু নিচে নিয়ে আসি। আর যদি ক্লায়েন্টের কোনো ইনফরমেশন থাকে সেই ইনফরমেশন অনুযায়ী আমাদের এগুলা ই করতে হবে। যদি অন্য কোনো ইনফরমেশন দেয় ক্লায়েন্ট, সেই ক্ষেত্রে সেই জিনিসগুলো ইউজ করতে হবে। এই ইমেজটা রেজুলেশনটা খুব খারাপ ছিল, আচ্ছা ব্যাপার না। এইখানে এখন আমরা লিখবো হচ্ছে দুই হাজার ছাব্বিশ, যেহেতু ক্যালেন্ডার দুই হাজার ছাব্বিশ লিখি, দুই হাজার ছাব্বিশ। একটা ফন্ট ইউজ করি, মনসিরাত আমাদের ফেভারিট ফন্ট। হুম মাল্টিপ্লেতে একটু লুকটা ইয়ে আসতেছে, কালারফুল আসতেছে। আর হচ্ছে এই যে এইখানে আমরা ওভারঅল পুরা জিনিসটাকে ধরে একটু কালার চেঞ্জ করে দিব কিভাবে, এডিট, এডিট থেকে এডিট কালার্স, রিকালার আর্টওয়ার্ক, এখান থেকে আমরা হ্যাঁ এটা থাকুক, ওকে। আচ্ছা, আর এই কালারগুলা একটু চোখে লাগতেছে না আমাদের, এই যে এই কালারগুলো একটু ই করতে হবে। আমি জাস্ট এখান থেকে ম্যাজিক ওয়ান টুলটা সিলেক্ট করে এই কালারগুলো যতগুলো আছে সব সিলেক্ট করলাম, ঠিক আছে? মানে সব কালার তো একই রকম। এই ম্যাজিক ওয়ান টুলটার কাজ হচ্ছে এখানে আপনি যে কালারের উপর আর্টবোর্ডের মধ্যে ধরেন যে একশো কালার আছে কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট শেপে আছে, তাই না? তো জাস্ট এইরকম করে আপনি জাস্ট ম্যাজিক ওয়ান টুলটা সিলেক্ট করে যদি সেই কালারের উপর সিলেক্ট করেন তাহলে একসাথে ওই কালার যতগুলো থাকবে আর্টবোর্ডে বা ক্যানভাসে সবগুলা কালার একসাথে সিলেক্ট হবে। দেন সিলেক্ট হওয়ার পরে আপনি এখান থেকে যে কোনো কালার দিতে পারেন। আমি এখান থেকে ব্ল্যাকই যদি দেই, ব্ল্যাকের মধ্যে একটু এই টাইপের কালার যদি, নর্মালি এগুলো ব্ল্যাক কালারই হয়, চাইলে অন্য কোনো কালারও দিতে পারেন। তো আমি জাস্ট এই কালারটা এখান থেকে দিলাম, দিয়ে ওকে করলাম। এখন দেখেন এইগুলা কিন্তু আমাদের চোখে লাগতেছে বা চোখে পড়তেছে, আগে একটু কম লাগতেছিল। আর কালারগুলো একটু চেঞ্জ, খুব একটা ভালো লাগতেছে না কালারগুলো, সমস্যা নাই, এই গ্রেডিয়েন্টটা ফেটে যাচ্ছে। আচ্ছা, মোটামুটি এই হলো বিষয়। আর এখন ক্যালেন্ডারের আইডিয়া, আমি একটা মেবি ক্যালেন্ডার করছিলাম আমাদের ক্যাম্পাসের, আপনাদের একটু দেখাই। একটা অর্গানাইজেশনের ক্যালেন্ডার আমি করছিলাম, কার কার করছিলাম, হ্যাঁ এই যে এই ক্যালেন্ডারটা আমার মোটামুটি দুই ঘন্টা প্রায় সময় লাগছিল। ইসলামিক ইসলামিক বিষয়ের রিপোর্টার্স ইউনিটের ক্যালেন্ডার আমি একটা করছিলাম দুই হাজার তেইশ চব্বিশ। এটা এআই ফাইলটা যদি দেখাই আপনাদের, এখানে প্রায় অনেক সময় নিয়ে কাজটা করা হয়েছে, কারণ এখানে দেখেন এই যে লেটারগুলা, এইটা বেশি খুবই পেইন দিচ্ছে আমারে, মানে এগুলো আমি সিঙ্গেলি কাস্টমাইজ করতে তখন তো খুব ভালো কাজও পারতাম না। এইগুলাকে র্যান্ডমলি সব একটা একটা করে, যেমন এই যেখানে বাংলা লেখা, আবার এখানে আবার ইংলিশ, আবার বাংলা আবার ইংলিশ, তারপরে প্রত্যেকটা কালার আলাদা, তারপরে ডিজাইন এমনিতে সিম্পল ছিল, কিন্তু সব থেকে পেইনফুল কাজ ছিল আমার হচ্ছে ক্যালেন্ডারের এই জিনিসগুলা পারফেক্টলি মেক করা, মানে খুবই পেইন ছিল। আচ্ছা যাই হোক, আর ক্যালেন্ডার জিনিসটা খুবই সিম্পল একটা জিনিস, এটা করতে আপনাদের খুব বেশি সময় লাগবে না। জাস্ট জিনিসগুলো শিখে রাখা ভালো, ফরম্যাটগুলো শিখে রাখা ভালো, কিভাবে করতে হয় জিনিসগুলো জাস্ট একটু দেখার জন্য ডিজাইনটা কি করা। আর নেক্সট ক্লাস থেকে আমরা ইনশাল্লাহ একদম এআই শিখে এআই দিয়ে টি শার্ট লোগো এগুলা শেষ করব। দেন আমরা মাইক্রোস্টক সাইটের অ্যাকাউন্টটা করবো, মাঝখানে হয়তো আমরা বিহ্যান্স পোর্টফোলিও অ্যাকাউন্টটা করতে পারি।
কারণ যে কাজগুলো আমরা অলরেডি করে ফেলছি এগুলো আমাদের বিহ্যান্সটাকে স্ট্রং করতে হবে, অর্থাৎ আমাদের পোর্টফোলিও, ডিজাইনারদের পরিচয় যেটা বহন করে পোর্টফোলিও বিহ্যান্স অ্যাকাউন্ট, সেটা আমরা করে ফেলবো। হয়তো নেক্সট ক্লাসে করি কিনা, অলরেডি তো কয়টা ছয়টা ডিজাইন ক্লাস শেষ হলো, business card, I D card, flyer, brochure, letter head তো শিখছি। আচ্ছা, লেটার হেড ডিজাইনের কাজ কারো কোনো দেখলাম না কেন জানি। লেটার হেড গেছে, বুক কভার গেছে, আজকে সাত নাম্বার, সেই হিসাবে সাত নাম্বার ডিজাইন ক্লাস আমাদের। তো এই সাতটা ক্লাসের সাত দশে সত্তরটা যদি কাজ থাকে, সত্তরটা কাজে আমরা বিহ্যান্সে কিন্তু আপলোড করতে পারি। এক্ষেত্রে আমরা হচ্ছে প্রজেক্ট বেস করতে পারি, মানে ধরেন যে Calendar Design একটা কাভার, আমি সবকিছু দেখাই দিব, সমস্যা নাই। এখন এই যতটুকু দেখলেন এতটুকু তো কোনো যে বুঝেন নাই এমন কোনো কিছু নাইও মেবি, কারণ এই জিনিসগুলো আমরা অলরেডি কমন। হ্যাঁ, কেউ কোনো কিছু বলবেন?
বুঝতে পারছি স্যার, সমস্যা নেই।
ওকে রায়ন ভাই, তাহলে এখন আমরা একটু এইটাকে একটু হালকা মক আপ করি, দেখি কেমন লাগে। কিবোর্ডের কন্ট্রোল জি প্রেস করলাম, পিছনে একটা ই নেই। আপনারা কি করবেন, আর্টবোর্ড সাইজ যেটা হয় সেটা এইভাবে কিন্তু না নিয়ে এই যে রেক্টেঙ্গেল টুল সিলেক্ট করে একটা ক্লিক করবেন, ক্লিক করার পর হোয়াইট হাইট দিয়ে দিয়েন, হোয়াইট হাইটটা দিয়ে দিবেন, তাহলে পারফেক্টলি জিনিসটা ই হয়ে যাবে। অ্যান্ড then এটাকে কালার দিব হোয়াইট কালার দিয়ে মাউসের রাইট বাটন ক্লিক করে অ্যারেঞ্জ ইনটু ব্যাক করলাম। কন্ট্রোল, তার আগে আমরা হচ্ছে নিচে একটা থাকুক, কন্ট্রোল সি কন্ট্রোল এফ, এটাকে আমরা ফিল এবং স্ট্রোক দুটাই বন্ধ করে দিলাম, এটাকে গ্রুপ করে দিলাম পুরোটাই। অ্যান্ড then এটাকে আর্টবোর্ড অ্যালাইন করব, উপরে দিব arrange into back, and then আমরা ক্লিপিং মাস্ক করব। কই গেল, এটাকে একটা শেপ দিই। ওকে, আমি কিন্তু একদম সিম্পলের মধ্যেই একটা ডিজাইন করলাম আর কি। এখন কিবোর্ডের কন্ট্রোল সি প্রেস করে যাব হচ্ছে ফটোশপে। যাওয়ার পরে আমরা ক্যালেন্ডারের মকআপ দেখি পাই কিনা। মকআপ ক্যালেন্ডার, ক্যালেন্ডার অনেক মকআপ আছে, এগুলো আমি দিয়ে দিব আপনাদের, সমস্যা নাই। আর রেকর্ডেড ক্লাসের, অর্থাৎ এটা তো ইউটিউবে যদি আপলোড হয় তাহলে এই ডিসক্রিপশনে পেয়ে যাবেন, সমস্যা নাই। এটা দেখি তো। আচ্ছা, মকআপ বিষয় না আমাদের, মকআপ করা বিষয় না, আপনারা ডিজাইন একেবারে সিম্পলের মধ্যেই কইরেন।
কন্ট্রোল জে প্রেস করছি, আগের অবস্থানে জাস্ট নিয়ে আসলাম। আমাদের আগের সাইজের সাথে এটা ঠিক আছে। ওকে, কন্ট্রোল এস হয়ে গেল, পারফেক্ট। এই মকআপগুলা সবগুলো আমি ড্রাইভ লিঙ্ক করে দিয়ে দিব আপনাদের, সমস্যা নাই। আমি হচ্ছে স্ক্রিপ্টে যাই, সফটওয়্যার স্ক্রিপ্ট স্ক্রিপ্ট স্ক্রিপ্ট, এই যে ক্যালেন্ডার প্রিমেকার, এখানে অনেকগুলো স্ক্রিপ্ট আছে, আমি এগুলো সবই দিয়ে দিব আপনাদের। জাস্ট একটা অ্যাড করা দেখাচ্ছি, বাকিগুলো ওইভাবে অ্যাড করে ফেলবেন। এখানে জাস্ট ক্যালেন্ডার রিমেকার যে এটা আছে এটা জাস্ট কপি করবেন, সবগুলো একসাথে, যখন সবগুলো একসাথে কপি করেন, কপি করে আমি জাস্ট একটা দেখাচ্ছি, কপি করবেন, কপি হইলো, হওয়ার পর এখানে দিস পিসিতে আসার পর লোকাল ডিস্ক, লোকাল ডিস্কে গেলেন, যাওয়ার পর এখান থেকে প্রোগ্রাম ফাইলস, প্রোগ্রাম ফাইলসে গেলাম, যাওয়ার পর এখান থেকে অ্যাডোবি, তারপরে হচ্ছে Adobe Illustrator দুই হাজার চব্বিশ, Adobe Illustrator দুই হাজার পঁচিশ, এটা দুই হাজার পঁচিশে গেলাম, যাওয়ার পর এখানে যাব হচ্ছে প্রিসেটস, তারপরে পরেরটাতে যাব, যাওয়ার পর এখান থেকে স্ক্রিপ্ট, স্ক্রিপ্টে এসে দেখেন এখানে ক্যালেন্ডার প্রিমেকারটা আমার ই করা আছে, জাস্ট এখানে এসে পেস্ট করে দেওয়ার সাথে সাথেই আপনাদের কন্টিনিউ দেখাবে, জাস্ট কন্টিনিউ করলেই হয়ে যাবে। দেন হচ্ছে ইলাস্ট্রেটর থেকে বের হয়ে আবার নতুন করে ইলাস্ট্রেটরটা ওপেন করবেন, দেন দেখবেন যে হচ্ছে এখানে পাবেন ফাইল থেকে স্ক্রিপ্টের মধ্যে আপনাদের এগুলো পাবেন। আর সবাই বুঝতে পারছেন তো নাকি?
জি ভাইয়া।
ওকে, তাহলে ক্লাস রেকর্ড তো থাকবে, সমস্যা নাই, এটা একবার দেখে হয়তো মাথার উপর দিয়ে চলে গেল আপনাদের, ক্লাস রেকর্ড থাকবে, সমস্যা নেই, ক্লাস রেকর্ড দেখে নিন। তো আজকে পর্যন্তই, নেক্সট ক্লাসে দেখা হবে ইনশাল্লাহ। টাটা, আল্লাহ হাফেজ।